খুবই ইজি একটি ফর্মুলা এবং ফাংশন ব্যবহার করে বানিয়ে ফেলুন এই ধরনের একটি ডাইনামিক স্টক বা inventory শিট, যেখানে প্রতিষ্ঠানের ডে ওয়াইজ বা মান্থ ওয়াইজ Purchase এবং সেল এন্ট্রিতে আপনি ইন টোটাল স্টক বা inventory কিন্তু পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনার প্রতিষ্ঠানে কোন প্রোডাক্টটি পরিমাণ রয়েছে এবং কখন সেই প্রোডাক্টটি কিনতে হবে এই একটি ফর্মুলা বা একটি শিট কিন্তু আপনাকে রিমাইন্ডার দিবে এবং কি পরিমাণ রয়েছে। দেখুন এখানে আমরা Purchase কোন প্রোডাক্টগুলো Purchase বেশি করেছি এবং সেগুলো কি পরিমাণ সেল হয়েছে এবং সেগুলো কিন্তু কি পরিমাণ স্টক রয়েছে সেটা কিন্তু আমি এখানে পেয়ে যাচ্ছি। এবং যেটি বেশি স্টক রয়েছে সেটি কিন্তু আমাকে একটু বোল্ড কালার বা বেশি কালার দিয়ে কিন্তু মার্ক করে দিচ্ছে, এবং যেটি বেশি Purchase করা হয়েছে সেটাও কিন্তু আমাকে মানে জাস্ট আমি কালার দেখেই কিন্তু বুঝে ফেলতে পারতেছি। এবং যে প্রোডাক্ট আমার Purchase করতে হবে, নিড টু Purchase বা লো স্টক, সে কিন্তু জাস্ট এখানে কিন্তু অটো চলে আসবে। সাপোজ আমি যদি দেখি মোবাইল এখানে রয়েছে 50টা Purchase এবং সেল হয়েছে, মোবাইলের স্টক যদি আমরা দেখি 29টা স্টক রয়েছে। মোবাইল যদি এখানে সেল আমরা 7-এর জায়গায় যদি এখানে 25টা করে দেই তাহলে কি হবে দেখুন 11টা স্টক। আচ্ছা আমরা যদি আরও বাড়িয়ে দেই, মোবাইল সেল আমরা দিয়ে দিলাম 35টা, তাহলে দেখুন এখানে কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে এবং লো স্টক চলে এসেছে। তো সেমভাবে আমরা যদি কোনো নতুন প্রোডাক্ট কিনি, আমরা টিভি কিনলাম, টিভি দিয়ে আমরা এখানে ডেট দিলাম এবং Purchase দিলাম হচ্ছে 10টা, তাহলে দেখুন আমার টিভি কিন্তু 40টা হয়ে গেল, সেল 12টা এবং স্টক কিন্তু 28টা। আবার আমরা ডেট দিয়ে এখানে যদি টিভি সেল করি, টিভি আমাদের স্টক কয়টা রয়েছে 28টা, টিভি ধরলাম আমরা 25টা সেল করলাম, তাহলে এখানে আমাদের স্টক হয়ে গেল 3টা এবং আমাদের কন্ডিশনে কিন্তু বলতেছে যে লো স্টক, that means আমি লো স্টক দেখে বা এই কালার দেখে বুঝে ফেলতেছি যে আমার প্রোডাক্টটি বাড়াতে হবে বা কিনতে হবে। এই ধরনের একটি ডাইনামিক ফরম্যাট রেডি করে ফেলুন। তো চলুন শুরু করা যাক। তো হ্যালো ভিউয়ার্স, Learning DataWorks আপনাদের স্বাগতম। আশা করি ভিডিওটি আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারাও থাকবেন এবং নিজেকে স্কিল করবেন। এবং যারা inventory নিয়ে কাজ করেন বা ক্ষুদ্র ব্যবসায়ী বা কোনো শপকিপার, তারা এই ফর্মুলাটি ইউজ করতে পারেন। তো চলুন আমরা শুরু করি। তো আমরা একটি পাশে শিট ওপেন করে নিলাম। শিট ওপেন করে নিয়ে আমরা লিখে নেই, প্রথমে আমরা প্রথম যে সেলটি বা প্রথম রোটি বাদ দিয়ে আমরা সেকেন্ড রোতে লিখলাম হচ্ছে সিরিয়াল নাম্বার, তারপর ডেট, প্রোডাক্ট নেম, তারপর কোয়ান্টিটি।
সেমভাবে এটি জাস্ট কপি করে আমরা পেস্ট করে দিলাম। দেন আমরা আবার লিখলাম প্রোডাক্ট নেম, তারপর Purchase, Sales এবং স্টক, দেন কারেন্ট কন্ডিশন। ওকে, আমরা লিখে নিলাম। এখন এই জাস্ট চারটা কলামকে আমরা মার্জ এবং সেন্টার দিয়ে আমরা এখানে লিখে নিলাম Purchase, তার মানে Purchase করলে আমরা এখানে এন্ট্রি দিব, এবং সেকেন্ড চারটা কলামকে আমরা মার্জ এবং সেন্টার করে লিখে নিলাম হচ্ছে Sales, এবং বাকি যে সেলগুলো রয়েছে সেটিকে মার্জ এবং সেন্টার করে আমরা লিখে নিলাম হচ্ছে STOCK, stock. ওকে, এখন আমরা একটু এটার পুরোটা সিলেক্ট করে অল বর্ডার দিয়ে আমরা অল বর্ডার দিয়ে দিলাম, এবং প্রথম পারচেজকে সিলেক্ট করে আমরা জেনারেলি এখান থেকে ফন্ট থেকে কালার টালার চুজ করি না দিয়ে আমরা এখান থেকে সেল স্টাইলও ব্যবহার করতে পারি। করে আমরা যে কালারটি চুজ করতে চাচ্ছি, আমরা পারচেজের ক্ষেত্রে ধরলাম যে হচ্ছে আমরা এই কালারটি ইউজ করব, এটিকে বোল্ড করে এটিকে আমরা দিয়ে দিলাম 18-তে এবং এটি ব্ল্যাক দিয়ে দিলাম। এবং নেক্সট সেলসের ক্ষেত্রেও এখান থেকে আমরা এই কালারটি চুজ করলাম, করে এটিকেও আমরা দিয়ে দিলাম 18 এবং ব্ল্যাক করলাম উইথ বোল্ড। এবং স্টকের ক্ষেত্রে আমরা সেল স্টাইলে গিয়ে দিয়ে দিলাম একটু গ্রিন কালার, বোল্ড, ব্ল্যাঙ্ক, এবং এটিকে হচ্ছে আমরা দিয়ে দিলাম আমরা 18। এবং আমাদের দ্বিতীয় যে রোটি সেটিকে আমরা সিলেক্ট করে নিলাম, নিয়ে বোল্ড করে আমরা এটিকে দিয়ে দিলাম 14। এখন দেখুন আমার কিন্তু কলামের থেকে লেখাগুলো বাইরে চলে গেছে বা দেখা যাচ্ছে না। এই জন্য জাস্ট কর্নারে ক্লিক করে আমরা যদি যে কোনো কলামে ডাবল ক্লিক করি তাহলে প্রয়োজন অনুযায়ী কিন্তু আমাদের জায়গা নিয়ে নিয়েছে। এখন আমরা প্রোডাক্টের নেমগুলো এন্ট্রি দেব। প্রোডাক্টের নেমগুলো যেহেতু আমাদের এখানে রয়েছে, আমরা না এন্ট্রি দিয়ে এখান থেকে কপি করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের প্রোডাক্টের নামগুলো লিখে নেবেন। এখানে কন্ট্রোল সি দিয়ে কপি করে আমরা এখানে গিয়ে ভ্যালু পেস্ট করব। কোথায় করব? প্রোডাক্ট নেমের জায়গায়। তো এখানে রাইট বাটন ক্লিক করে এই যে পেস্ট 1 2 3, তাহলে হচ্ছে আমাদের ভ্যালু পেস্ট আসবে। এবং আমরা এই পুরো সেলকে সিলেক্ট করে আমরা এটা বানিয়ে দিলাম 12, তার মানে যা লিখবো সেটি 12-এ আসবে। এবং স্টক পার্টে আমরা যা লিখবো সে যাতে বোল্ড হয়ে যায়, এটাকে সিলেক্ট করে আমরা বোল্ড করে দিলাম।
ওকে, এখন দেখুন আমরা প্রোডাক্ট নেম কিন্তু পেয়ে গিয়েছি। এই প্রোডাক্টগুলো কি হবে, আমাদের পারচেজ হবে এবং সেল হবে। তো বারে বারে পারচেজ এবং সেলে প্রোডাক্টগুলো এন্ট্রি না দিয়ে আমরা এখানে ড্রপ ডাউন ইউজ করতে পারি। ড্রপ ডাউনটি কীভাবে ইউজ করব, এই সেলগুলো আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে আমরা চলে যাব ডেটা ট্যাবে। ডেটা ট্যাবে গিয়ে ডেটা টুলস, ডেটা টুলসে গিয়ে Data Validation, ডেটা ভ্যালিডেশনে গিয়ে এই ধরনের একটি ড্যাশবোর্ড আসবে। এখান থেকে এনি ভ্যালুর জায়গায় আমরা সিলেক্ট করবো হচ্ছে লিস্ট। লিস্টের পর সোর্সে ক্লিক করে আমরা এই সোর্সটুকু, মানে যেখানে আমাদের ডেটাগুলো রয়েছে, আমরা এগুলিকে আলাদা করে টাইপ না করে জাস্ট এই লিঙ্কটা তো আমরা একটু বাড়িয়ে দিব, কারণ যদি কোনো প্রোডাক্ট আসে আমরা যাতে অ্যাড করতে পারি। দিয়ে জাস্ট আমরা ওকে দিয়ে দিলাম। দেখুন এখন কিন্তু এখানে ড্রপ ডাউনে আমার স্পিকার, তারপর কি মডেম, তারপর কিন্তু মাউস আমি কিন্তু পেয়ে যাচ্ছি। এবং সেমভাবে এখানেও আমরা সিলেক্ট করে ডেটাতে গিয়ে ডেটা টুলসে ক্লিক করে ডেটা ভ্যালিডেশনে জাস্ট এখানে দিব হচ্ছে লিস্ট এবং সোর্সে গিয়ে কিন্তু আমরা এগুলো সিলেক্ট করে দেব। দিয়ে জাস্ট ওকে দিলেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এখানেও দেখুন আমরা কিন্তু ড্রপ ডাউনে mouse pad, then mouse, then keyboard কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এবং এগুলোকেও সিলেক্ট করে আমরা ফন্ট সাইজটা 12 দিই, তাহলে আমাদের দেখতে ভালো লাগবে। ওকে, এখন দেখুন এখানে সিরিয়াল নাম্বার 1 2 3 দিয়ে জাস্ট এটাকে আমরা একটু ড্র্যাগ করে দিব এবং ড্র্যাগ করে আমরা এটা সেন্টার এবং মিডিল অ্যালাইনমেন্ট দিয়ে নিলাম। তারপর ডেট, তো এখানে আমরা একটা ডেট দিই 1/5/25। তো এটিকে আমরা জাস্ট একটু ড্র্যাগ করে দেই। আপনার যে ডেটে প্রোডাক্ট এন্ট্রি দেবেন সেই ডেটগুলো দিয়ে নেবেন। এবং এটিকে সিলেক্ট করে আমরা যদি শিফট কন্ট্রোল 3 প্রেস করি তাহলে দেখুন মান্থ নেম কিন্তু চলে এসেছে। এই ডেটটাই জাস্ট আমি এখানে কপি করে নিলাম, আমি আর নতুন করে ডেট দিচ্ছি না। তো আপনারাও যেটা করবেন, যে ডেটে প্রোডাক্ট পারচেস করবেন সেই ডেটটা দিবেন এবং যেই ডেটে প্রোডাক্ট সেল করবেন সেই ডেটটা দিবেন, তাহলে কিন্তু এক্সাক্ট ডেটাটা আপনার কাছে থাকবে। এবং এখানেও আপনি সিরিয়াল নাম্বারটি ব্যবহার করতে পারেন এবং চাইলে এটি অপশনাল নাও করতে পারেন। তো এটিকে আমরা ড্র্যাগ করে দিলাম এবং মিডিল অ্যালাইনমেন্ট দিয়ে দিলাম। তো এখন প্রোডাক্টের কোয়ান্টিটিগুলো, তো স্পিকার সাপোজ আমরা পারচেস করছি 50টা দিলাম, মডেম 30টা এবং মাউস প্যাড ধরলাম আমরা 20টা পারচেস করছি এবং এটিকে ক্লিক করে আমরা মিডিল এবং সেন্টার দিয়ে নিলাম। এবং ধরলাম যে মাউস প্যাড আমরা 5টা সেল করছি, মাউস সেল করছি 10টা এবং কিবোর্ড সেল করছি 5টা। এখন জেনারেলি যেই প্রোডাক্টটি আমরা সেল করব সেটি কিন্তু আমাদের পারচেস থাকতে হবে। তো কিবোর্ড যেহেতু আমাদের পারচেজে নাই, কিবোর্ড আমরা এখানে লিখে নিলাম 10টা, মাউস যেহেতু আমাদের পারচেসে নাই, মাউস আমরা লিখে নিলাম এখানে 6টা এবং মাউস প্যাড রয়েছে। এখন আমরা ফর্মুলাতে যাব। ফর্মুলা থেকে আমাদের পারচেসটা নিয়ে আসতে হবে। পারচেসটা আমরা কিভাবে নিব, এই জন্য আমরা সাম ইফ এর ফাংশনটি ইউজ করব। তো সাম if equal সাইনকে কল করে SUM sum if IF, দেখুন সাম ইফ পেয়ে গেছি। তো আমরা এখানে ট্যাব প্রেস করব, তাহলে ফার্স্ট ব্র্যাকেট সহ চলে আসবে। কি বলছে রেঞ্জ, রেঞ্জ মানে কি, যেখান থেকে আমি ডেটাটা নিব বা যে ডেটা নিব, তা আমি এখানে এই রেঞ্জটিকে সিলেক্ট করে নিলাম। নিয়ে দেখুন এখানে C3 এবং থেকে C18, এই ডেটাটাকে আমার লক করে দিতে হবে। লক করার জন্য কি করব, জাস্ট F4 এ প্রেস করব, তাহলে দেখুন আমার ডলার সাইন C এবং 3-র সামনে এবং 18-এর সামনে কিন্তু ডলার সাইন চলে এসেছে। তার মানে এখন যদি আমি ডেটাটাকে যদি ড্র্যাগ করি তাহলে কিন্তু ডেটাটা আমার ফিক্স থাকবে। এবং কমা, তারপর বলছি ক্রাইটেরিয়া, সে কোন ক্রাইটেরিয়ার সাথে ম্যাচ করবে, এই যে এখানে সে মোবাইলের সাথে ম্যাচ করবে। দেন কমা, তারপর কি সাম রেঞ্জ, তার মানে কোন ডেটাটাকে সে সাম করবে, এই সাম রেঞ্জটাকে আমরা সিলেক্ট করে দেব। এবং একটা জিনিস মাথায় রাখবেন, আপনার মেইন মানে প্রোডাক্ট নেমের যে রেঞ্জটা আমরা দিয়েছি সেটি দেখেন 3 থেকে 18, তার মানে সাম রেঞ্জও কিন্তু 3 থেকে 18, কিন্তু 19 বা এর কম বেশি হওয়া যাবে না, দুইটার রেঞ্জ কিন্তু সমান হতে হবে, না হলে কিন্তু অ্যাকচুয়াল রেজাল্ট মানে আপনার ইরোর আসবে। তো এটিকেও আমরা F4 click করে কিন্তু লক করে দিব। এখন ব্র্যাকেট শিফট প্রেস করে ব্র্যাকেটে দিয়ে ইন্টার দিব। দেখুন আমাদের মোবাইল কোনো পারচেজ নেই, এই জন্য 0 এসেছে। জাস্ট এটাকে যদি এখন আমি ড্র্যাগ করে দেই, দিয়ে জাস্ট মিডিল এবং সেন্টার অ্যালাইনমেন্ট দিলাম, দেখুন আমার কি কি প্রোডাক্ট কিনেছি সেটি কিন্তু চলে এসেছে। এবং সেলসের ক্ষেত্রে ইকুয়াল সাইন কল করে SUMIF sum if tab press করব, করে রেঞ্জ, সেলসের রেঞ্জ কি প্রোডাক্টের রেঞ্জ ঠিক সিলেক্ট করলাম এবং কি করবো আমরা F4 দিয়ে লক করে দেব, কমা ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়াটা কি আমাদের এই প্রোডাক্ট নেমের যে ক্রাইটেরিয়া সেটির সাথে যাতে ম্যাচ করে, কমা সাম রেঞ্জ, তো যেটি আমরা সাম করব এটিকে আমরা সাম করব, সিলেক্ট করে নিলাম, F4 দিয়ে লক করে দেব, দেন ব্র্যাকেট ক্লোজ ইন্টার। এখন জাস্ট এটিকে যদি আমরা ড্র্যাগ করে দেই, এটাও কি মিডিল এবং সেন্টার অ্যালাইনমেন্ট। দেখুন আমরা যে যেই প্রোডাক্ট সেল করেছি সেই নেমগুলো কিন্তু পেয়ে গিয়ে সেই প্রোডাক্টের কোয়ান্টিটিগুলো কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এখন স্টকে তাহলে কি হবে, ইকুয়াল সাইন কল করে purchase minus stock, sorry purchase minus sale, enter. এখন জাস্ট এটাকে আমি ড্র্যাগ করে দেই এবং সেন্টার এবং মিডিল অ্যালাইনমেন্ট। তাহলে দেখুন কোন প্রোডাক্টে আমার পারচেজ এবং সেল রয়েছে সেটা কিন্তু বের হয়ে গেছে। এখন মাউসের ক্ষেত্রে কি হয়েছে, 6টা আমাদের পারচেজ এবং 10টা সেল, এটি কখনোই হওয়ার কথা না, তার মানে পারচেজ বাড়াতে হবে। পারচেজ আমরা এখানে করে দিলাম 16, তাহলে দেখুন 6টা হয়ে গেছে।
এখন জাস্ট আমরা কি করব, কারেন্ট কন্ডিশনটা ব্যবহার করব। কারেন্ট কন্ডিশনটা কি, যে আমার প্রোডাক্ট কিনতে হবে বা পারচেস করতে হবে, সেটি জাস্ট আমি এই ডেটা দেখেই বুঝতে পারবো। এই জন্য আমরা কি করব, ইফ এর ফর্মুলাটি ইউজ করব। কিভাবে, ইকুয়াল সাইন কল করে if tab press করব, করে লজিক্যাল টেস্ট ভ্যালু হচ্ছে আমার স্টক, সেটি কি হবে, লেস দেন হবে। এখন আমরা চাচ্ছি যে 10টা 5টা বা 3টা প্রোডাক্ট থাকলে আমাকে রিমাইন্ডার দিবে যে কি তোমার প্রোডাক্ট কিনতে হবে বা প্রোডাক্ট লাগবে বা লো স্টক। তো আমরা ধরলাম 5টা, যে 5টা হলেই আমি বুঝতে পারবো যে আমার প্রোডাক্ট লাগবে, কমা, তাহলে ভ্যালু is true কি হবে, ইনভার্টেড কমা, আমি লিখবো কি LOW low STOCK low stock, inverted comma close, comma value false, false হলে মানে যদি এর বেশি হয় তাহলে কি হবে, আমরা ব্ল্যাঙ্ক রাখবো। তো দুটা ইনভার্টেড কমা দিয়ে জাস্ট ক্লোজ করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দেব। দিয়ে দেখুন এখন যদি আমরা ড্র্যাগ করি তাহলে যেখানে যেখানে জিরো সেখানে কিন্তু আমাদের লো স্টক চলে এসেছে, আর যেখানে কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে সেখানে কিন্তু কোনো লো স্টক আসে নাই। তো এখন যদি আমরা মোবাইল পারচেস করি, মোবাইল পারচেস করলাম 10টা, দেখুন আমাদের প্রোডাক্ট কিন্তু 10টা চলে এসেছে। এবং আমি ধরলাম যে মোবাইল সেল করছি হচ্ছে 2টা এবং 2টা কিন্তু চলে এসেছে, এখানে কিন্তু আর লো স্টকটি নেই। এবং এখানেও আমরা কন্ডিশন অ্যাপ্লাই করব যে কোন প্রোডাক্টটি আমাদের বেশি মাত্রায় কেনা হচ্ছে এবং সেল হচ্ছে এবং স্টক রয়েছে, এটি দেখে যাতে আমরা বুঝতে পারি। কারণ আমার যখন অনেক প্রোডাক্ট থাকবে, হয়তো বা 30-40টা বা 50টা প্রোডাক্ট বা 100টা প্রোডাক্ট, তখন কিন্তু অ্যামাউন্ট দেখে আসলে বের করাটা টাফ। আমি যদি এখানে কন্ডিশন দিয়ে রাখি তাহলে কিন্তু জাস্ট কালারের মানে রেঞ্জ দেখে আমি বুঝতে পারবো যে আমার কি পরিমাণ প্রোডাক্ট রয়েছে। তো সাপোজ Purchase, আমরা এই সেলকে সিলেক্ট করে কন্ডিশনাল ফরম্যাটে গিয়ে দেখুন ডেটা বারে গিয়ে Purchase, যেহেতু পারচেজের ক্ষেত্রে আমরা এই গ্রিন কালারটি ইউজ করলাম, যে এখানে দেখুন স্পিকার 50টি, তো এই স্টকে আমরা প্রোডাক্ট নেম এই কি বলে আমরা স্পিকারটি সব থেকে বেশি পারচেস করেছি। এবং সেলের ক্ষেত্রে আমরা সেলকে সিলেক্ট করে কন্ডিশনে গিয়ে ডেটা বারে গিয়ে আমরা দিয়ে দিলাম এই রেড কালার, যে আমরা সব থেকে বেশি কি সেল করেছি, সব থেকে বেশি সেল করেছি হচ্ছে আমরা মাউস। এবং স্টকে গিয়ে আমার সব থেকে বেশি স্টক রয়েছে, সেলটাকে সিলেক্ট করে কন্ডিশন ফরম্যাটে গিয়ে ডেটা বারে গিয়ে আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে ইয়েলো কালার, যে আমার সব থেকে বেশি পারচেজ হচ্ছে speaker, speaker no sale, but আমার বেশি সেল হয়েছে কি মাউস, এবং বেশি স্টক রয়েছে কি স্পিকার, তার মানে আমার স্টক কে বেশি সেল বাড়াতে হবে। তাহলে এইভাবে কিন্তু আমি দেখে বুঝতে পারি যে আমার কোথায় কি ধরনের সেল বাড়াতে হবে। এখন যদি আবার আমরা একটু এন্ট্রি দেই, আমরা দিলাম টিভি কিনেছি ধরলাম 100 পিস, দেখুন টিভি কিন্তু সব থেকে বেশি আমার Purchase এবং স্টক দেখাচ্ছে, এবং টিভি আমি সেল করেছি 99 পিস। তাহলে দেখুন টিভি কিন্তু আমার কি দেখাচ্ছে, বেশি কালার রেঞ্জ দেখাচ্ছে, যে 100 পিস Purchase 99 পিস সেল, স্টক হচ্ছে একটা, সেটি হচ্ছে আমার কি লো স্টক। এবং এই সিরিয়ালকে আমি একটু কালার করে দেই, আমরা একটা এই যে ইয়েলো কালারের মতো করে দিলাম, এই যে মিডিল এবং সেন্টার দিলাম। দেখুন আমার ফরম্যাট কিন্তু একদম ডান। এখন কি করবেন, এখন যতই প্রোডাক্ট বাড়বে জাস্ট এখানে এন্ট্রি দিবেন, তাহলে আমার ড্রপ ডাউনে এখানেও চলে আসবে। সাপোজ আমি নতুন প্রোডাক্ট কিনলাম, ধরলাম যে এলইডি কি মনিটর, দেখুন এখন কিন্তু এলইডি মনিটর কিন্তু আমার এখানে চলে এসেছে। কারণ কি, আমি যখন এই রেঞ্জটা সিলেক্ট করি তখন কিন্তু এক্সট্রা সেল ধরেছিলাম। এলইডি মনিটর কটা, 5টা কিনেছি, এখানেও কিন্তু চলে এসেছে এলইডি মনিটর। এই যে এল লিখলে কিন্তু আমি পেয়ে যাচ্ছি এলইডি মনিটর। আমি সেল করেছি 3টা, তাহলে এলইডি মনিটর কয়টা, 2টা লো স্টক। তা এইভাবে কিন্তু আমি চাইলে আমার প্রোডাক্টের সংখ্যা বাড়াতে পারি এবং সেল করতে পারি। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে এই ধরনের ভিডিও আপনার ফ্রেন্ডস ফ্যামিলি সবাই দেখতে পারে এবং আমি মোটিভেশন পাই এই ধরনের ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।